নমস্কার বন্ধুরা, সোনাস বিউটিফুল ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবারও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি যেই দিন ভিডিওটি শ্যুট করেছি সেই দিনটি ছিল শুক্রবার, অর্থাৎ 20 জুন। বন্ধুরা, আজকে আমার রান্নাঘরের চাপ কম। তার কারণ হচ্ছে সকাল থেকে মেঘলা আকাশ আর আরও অন্ধকার হয়ে আসছে। তা মেঘলা আকাশ, বৃষ্টি, এর মানেই হচ্ছে গরম গরম খিচুড়ি। তো বন্ধুরা, এখন তো আমি লিকার চা করে নিয়েছি। আমরা সকালবেলা চিনি ছাড়া লিকার চা খাই, আর একটু আদা এর মধ্যে থেতো করে দিই। এতে কি হয়, ফ্লেভারটা এত সুন্দর লাগে না, আর খেতেও বেশ ভালো লাগে। আজকে সকালে টিফিনে হবে সোয়াবিনের তরকারি আর রুটি। আজকে রান্নার চাপ নেই। আর দুপুরবেলা করব মুসুর ডাল দিয়ে গরম গরম খিচুড়ি। তো এমনি সময় কি হয়, ওকে রান্না করে পুরোটা দিয়ে দিই, আর ও আমার মার ঘরে নয়তো আমার শাশুড়ি মার ঘরে বসে খেয়ে নেয়। কিন্তু আজকে যেহেতু খিচুড়ি হবে, তাই ও বলল দুপুরবেলা আমি খেতে আসবো। তাই আজকে রান্নার চাপ অনেকটা কম। আর এখানে সোয়াবিনগুলোকে ভিজিয়ে রাখলাম আর আটাটা মেখে নিচ্ছি। আর আটা আমি কিন্তু গরম জল দিয়েই মাখি। এতে কি হয়, আটাটা বেশ নরম হয়, আর রুটিগুলো মানে আটাটা মাখাটা নরম হয়, আর রুটিগুলো বেশ নরম হয়। আর তোমরা তো সবাই জানো আমি চেপে রুটি করি, মানে সুতির কাপড় দিয়ে চাটুতে চেপে চেপে রুটি করি। এতে কিন্তু রুটি খেতেও বেশ ভালো লাগে। তো আজকে সকালেও চাপ নেই বেশি, আর আজকে রান্নার চাপটাও অনেকটাই কম। আর রুটি হয়ে গেলে প্রতিদিনের মতোই কিন্তু ওভেন আর এই স্ল্যাবটা জায়গাটা ভালো করে আমি মুছে নিই, নাহলে আটার গুঁড়োগুলো পড়ে থাকলে কিন্তু একদম দেখতে ভালো দেখায় না। এবার বন্ধুরা আমি করে নিচ্ছি সোয়াবিনের তরকারি। আর সোয়াবিনের তরকারির জন্য যে মশলাটা করতে হবে সেটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমার দেখতেই পাচ্ছ যে আমার এখানে স্ল্যাবটা মানে যেখানে ওভেনটা বসানো রয়েছে জায়গাটা খুব বেশি বড় না, তাই জন্য এখানে মিক্সিটাও সবসময় আমি রাখতে পারি না, কারণ ওই সাইডে জলের বোতলগুলো থাকে। তাই মিক্সিটা যখন করতে হয় তখন মিক্সি করতে হয়, তখন ওখানে মিক্সিটাকে একটুখানি নিয়ে দাঁড় করিয়ে নিয়ে করে তারপরে আবার নিচে রেখে দিই। আর তোমরা সবাই জানো আমি পাকা পটল ভাজা খেতে খুব ভালোবাসি, তাই কটা পাকা পটল ছিল সেটাকে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল, সেটাই তাড়াতাড়ি করে ভেজে নিলাম। আর এইবার বসিয়ে দেবো হচ্ছে সোয়াবিনের তরকারি। ওই দেখো আমার হাজব্যান্ড এবার ওই যে আলমন্ডের বাটিটাকে নিল, কেন ওখান থেকে আলমন্ডের খোসাগুলো আমার ছাড়ানো হয়নি, ও এখন ছাড়াবে। আর এই মানে কড়াইতে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার আমি সোয়াবিনের তরকারিটা ভালো করে মশলার মধ্যে সোয়াবিন দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, কারা কারা তোমরা সোয়াবিন খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর সোয়াবিনের তরকারি কি বলবো বন্ধুরা, মানে আমার এত ভালো লাগে। সোয়াবিন দিয়ে ভেন্ডি দিয়েও করি, সেটাও ভালো লাগে। শুধু সোয়াবিন দিয়ে মানে টমেটো, আদা বাটা, জিরে বাটা দিয়ে, যেটা আমি এখন করছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে টমেটো দিয়ে একদম সোয়াবিন করছি গায়ে গায়ে। ও বললো রুটি দিয়ে খাবো তো, তাই একটু শুকনো করে করো, তাই আমি শুকনো করেই করছি। এইদিকে কথা বলতে বলতে দুধ গরম করাও হয়ে গেল। আর আমার ওইদিকে কিন্তু সোয়াবিনের তরকারি হয়ে এসেছে। দেখো সোয়াবিনটা কি নরম, খুব ভালো লাগে সোয়াবিনের তরকারি খেতে। আর এই যে এই দুটো দেখছেন, এই দুটো হচ্ছে চীনামাটির। তো এর মধ্যে একটাতে আমি নুন রেখেছি, একটাতে আমি হলুদ রেখেছি। মানে আমার এটা নিরামিষ নুন হলুদের চীনামাটির পাত্র। তো বন্ধুরা, আমার সব মশলাপাতি কিন্তু আমার নিরামিষ, আমার কোনো মাছের মশলাপাতি নেই, শুধুমাত্র মাছের নুন হলুদটাই যা আলাদা করা রয়েছে, আর বাকি সব কিছুই আমার নিরামিষ। তোমাদেরও নিশ্চয়ই এভাবে করেই মানে আমিষ আর নিরামিষের নুন হলুদ আলাদা করা থাকে। তো আমি ভেবেছিলাম যে তেলের কৌটোটাও আলাদা করব, কিন্তু তেলটা এখনও অবধি আলাদা করতে পারিনি, সম্পূর্ণ তেলই আমার নিরামিষ থাকে। এবার যখন আমিষ রান্না করি তখন বারে বারে হাত ধুয়ে ধুয়ে আমাকে মানে তেলের ক্যানটা খুলে আর কি তেল দিতে হয়। আবার মাছের এই মানে মাছের আবার খুন্তি ধরলাম, মাছের কড়াই ধরলাম, আবার একটু তেলের প্রয়োজন হবে, তখন আবার হাত ধুয়ে আবার তেলের ক্যান থেকে আবার তেল বের করে নিয়ে করতে হয়, তো খুব অসুবিধা হয়ে যায়। আমি ভেবেছি এবার একটা আলাদা করে ক্যান কিনে নেবো, স্টিলের ক্যান, যেখানে এই মাছের মানে আমিষের তেলটা আর কি থাকবে। বন্ধুরা, মাঝে মধ্যে সময় পেলে আমি একটু ফেসবুকও ঘাঁটি, ইনস্টাগ্রামও ঘাঁটি, ইউটিউবও ঘাঁটি, কিন্তু এখন যখনই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুলছি, ওই আহমেদাবাদের প্লেন দুর্ঘটনাটা ওটা নিয়েই বেশি দেখাচ্ছে। আর দেখাবেই না বা কেন? কেন বন্ধুরা, আমরা এই যে কোনো মানুষে বলে না যে নিঃশ্বাসে বিশ্বাস নেই, ব্যাপারটা হয়ে গেছে ঠিক সেই রকমই। তাই বন্ধুরা, যখনই এইগুলো দেখি না ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে, তখন একদমই ভালো লাগে না, মনটা একদমই খুব খারাপ হয়ে যায়। তখন খুব খারাপ লাগে তাদের ছবিগুলো দেখায়, তখন খারাপ লাগে। কিছুদিন আগে দেখছিলাম যে ফেসবুকে দেখাচ্ছিল টাকা, সবাই তো টাকা পয়সা নিয়ে উঠে যে টাকাগুলো পুড়ে গেছে, মোবাইল ফোনগুলো পুড়ে পোড়া পোড়া, তারপরে লাগেজগুলো পুড়ে গেছে, সব লাগেজগুলোকে আলাদা করছে, মানে একদম ভালো লাগছে না। মানে যখনই চালাচ্ছি ফেসবুক, ইনস্টাগ্রামে, মানে বেশিরভাগ এখন এই নিউজটা দেখাচ্ছে, একদম মনটা ভালো লাগছে না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আজকে সকালে বাসি বিছানা গোছানো হয়নি, সেটা এখন গুছিয়ে নিলাম। আর গতকাল এই যে নাইটিটা যে বেডরুমে জানলায় মেলা ছিল, তা ওইটা শুকিয়ে গেছে, ওইটা এখন তুলে নিলাম। আর জানলাটা বন্ধ করে দিলাম, কারণ আকাশটা অন্ধকার হয়ে এসছে, তো যখন তখন বৃষ্টি নামবে, এই জন্য জানলাটা বন্ধ করে দিলাম। আর আমার যেহেতু এখনও অবধি জানালায় কোনো পর্দা লাগানো, রড লাগানো হয়নি, তাই এখন আমি যে খাটের যে ছেদরির মধ্যে আর কি চাদরটা এইভাবে করে টানিয়ে দিই।
বন্ধুরা, এইদিকের কাজ সেরে আমি চলে গেলাম বারান্দায়, কেন জামা কাপড়গুলো মেলা হয়নি, তাই তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর আজকে ও আবার কিছু জামা কাপড় কাচেছে, সেগুলোও আমি আবার এখনই মেলে দিচ্ছি। সকালের পুজোটা যেহেতু ও দিয়ে গেছে, তাই স্নান করে ঠাকুরের নামটা নিয়ে নিলাম। নিয়েই সোজা চলে এলাম রান্নাঘরে, দুপুরের খিচুড়িটা রান্না করব বলে। একটু চা করে নিলাম। খিচুড়ির সাথে ডিমের অমলেট করব বলে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। এদিকে আমার কর্তামশাই এসে হাজির। এবার তাড়াতাড়ি করে ডিমের অমলেটটা করে নিচ্ছি, তাহলেই গরম গরম একেবারে ডিমের অমলেটের খিচুড়ির সাথে ডিমের অমলেট আর সাথে লাল লাল পাকা পটল ভাজা দুপুরের খাবার। আমাদের তো দুপুরবেলা হয়েছে গরম গরম মুসুর ডালের খিচুড়ি। তোমরা কে কী খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই মুসুর ডালের খিচুড়ির রেসিপিটি আমার সোনার রন্ধনশালা চ্যানেলে ভিডিওটি দেওয়া রয়েছে, তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার কর্তামশাই তো বেরিয়ে গেছে। এইবার গ্যাস মোছা, জানলা নিয়ে স্ল্যাব নিয়ে ভালো করে মুছি। আমি রোজকেরটা রোজই পরিষ্কার করি। আর তারপর তো রয়েছে বাসন মাজা, এগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিচ্ছি।
বন্ধুরা, আবারও চলে আসতে হলো রান্নাঘরে, কারণ দুপুরবেলা আরেকবার করে আমি দুধটা একটু জাল দিইনি, সেটা দেওয়া হয়নি। এই যে দুধ জাল দিয়েছি, আর দুধ জাল দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তারপর আমি চলে এসেছি বারান্দায় একটা পেয়ারা আর সাথে কিছু আশফল নিয়ে। বন্ধুরা, এই আশফল খেতে আমার ভীষণ ভালো লাগে, যেমনি তালশাঁস ভীষণ প্রিয় তেমনি আশফলও বন্ধুরা আমার ভীষণ প্রিয়। তা এই সময়টাতেই কিন্তু আশফল আর আশফল যত বড় বড় হবে না বন্ধুরা, তত কিন্তু খেতে ভালো লাগবে, আর মিষ্টি হলে তো কোনো কথাই নেই বন্ধুরা। তো বন্ধুরা, কারা কারা আশফল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর দেখো না, আমার ব্লিডিং হার্ট গাছের মধ্যে এই একটা গাছ হয়েছে, গাছটা ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়েছে আর ফুলও হয়েছে। এটা কী গাছ তাও জানি না, কিন্তু যবে থেকে এই গাছটা হয়েছে না তবে থেকে ব্লিডিং হার্ট গাছে ফুল হওয়া বন্ধ হয়ে গেছে। এত সুন্দর ফুল হতো, আমি এই গাছটা না খুলে ফেলবো। তবে আমার নীলকণ্ঠ গাছ, এই গাছগুলো না অনেক বড় বড় হয়ে যাচ্ছে, নীলকণ্ঠ গাছটা একটু ছেঁটে দেবো আর এই গাছটা একটু খুলে ফেলবো। তার আগে একটু ফলগুলো খেয়ে নিই। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেবে। আর আজকের মতো ভিডিওটি এই অবধি।